হাই, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিশেষ আমার স্বাস্থ্য বার্তায় একটা বিশেষ বার্তা দিতে এসেছি। আপনারা সবাই জানেন thehope Tripura রাজ্যের একটা number 1 eye hospital এবং thehope গ্রুপেরই একটা ব্রাঞ্চ হচ্ছে unakoti hospital. যেহেতু আমরা আইয়ে এত এক্সপার্ট, তার জন্য আমাদের unakoti আইয়ের একটা ব্রাঞ্চ আছে, এখানে আমাদের একটা ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্ট বিগত দিনে প্রচুর সংখ্যক ক্যাটারাক্ট সার্জারি এখানে হচ্ছে। আমরা একটা উন্নত মেশিন এখানে বসিয়েছি, যাতে মানুষের ক্যাটারাক্ট সার্জারিটা আরও সহজভাবে করতে পারে, ডাক্তারদের আরও সুবিধে হয়। তো অ্যাডভান্স যে মেশিনারির সাহায্যে আপনারা কিন্তু এখন অপারেশন করতে পারবেন আয়ুষ্মান ভারতের মাধ্যমে। এবং প্রত্যেক সপ্তাহের বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার দিন কিন্তু বাই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে কিন্তু অপারেশন হচ্ছে। চোখের রোগী দেখছেন বিশিষ্ট ডক্টররা, কলকাতার ডক্টর রাজু বর্মন স্যার, ডক্টর জন সরকার স্যার, এনারা কিন্তু রেগুলারলি প্রতি সপ্তাহে এখানে Kailashahar এ পেশেন্ট দেখছেন এবং সার্জারি করছেন। আপনাদের যাদেরই আয়ুষ্মান কার্ড আছে অবশ্যই চলে আসবেন এবং আপনারা ক্যাশলেস সার্জারিটা উপভোগ করবেন। এবং ডেটটা মনে রাখবেন, আগামী 3 দিন কিন্তু কন্টিনিউ ডেট আছে। আপনার শুক্র, শনি, রবি 3 দিন কন্টিনিউ ডক্টররা আসবেন। আগামী শুক্র শনি ডক্টর রাজু বর্মন থাকবেন এবং রবিবার দিন ডক্টর জন সরকার থাকবেন। কেউ মিস করবেন না। এই ভিডিওটা শেয়ার করুন, যাতে মানুষ চোখে যাদের ছানি পড়েছে, চোখের যে কোনো সমস্যা এসে দেখাতে পারে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। unakoti hospital, Kailashahar, thehope পরিচালিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।